কিশোরগঞ্জের ভৈরবে রঙিন ফুলকপি চাষ করে সফল স্কুল শিক্ষক শাহিন। স্থানীয় কৃষি বিভাগ বলছে, আগামীতে আরও বৃদ্ধি পাবে এর আবাদ। কিশোরগঞ্জের ভৈরব থেকে আরিফুল ইসলাম মামুনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন ফারুক শিমুল।
ভৈরব উপজেলার কালিকা প্রসাদ গ্রামের শাহিন একজন প্রাইমারি স্কুল শিক্ষক। পার্শ্ববর্তী মানিকদি গ্রামে বিভিন্ন ধরনের রঙিন ফুলকপির চারা দেখতে পান। ওইখান থেকেই এই কপি চাষে তার আগ্রহের সৃষ্টি হয়। সতেরো শতাংশ জমিতে দুই হাজার হলুদ ও বেগুনি ফুলকপির চারা রোপণ করেন। এই চাষে তার খরচ হয়েছে মাত্র ষোলো হাজার টাকা। এ পর্যন্ত ফুলকপি বিক্রি করেছেন চল্লিশ হাজার টাকারও বেশি। এ পর্যন্ত ফুলকপি বিক্রি করেছেন চল্লিশ হাজার টাকারও বেশি। রঙিনে ফুলকপিতে প্রচুর পরিমাণে vitamin A, C, folic acid ও অ্যান্টিএক্স রঙিনে ফুলকপিতে প্রচুর পরিমাণে vitamin A, C, folic acid O antioxidant সহ বিভিন্ন উপকারী পদার্থ থাকায় এটা মানবদেহের জন্য খুবই উপকারী। এই সবজি দেখতে যেমন সুন্দর, তেমনই পুষ্টিকর ও মানসম্পন্ন হওয়ায় বাজারে এর চাহিদাও বেশি।
এই চারা লাগানোর পরে ষাট থেকে সত্তর দিন বয়স হলে কাটা এবং খাওয়ার উপযোগী হয়।
আমি খাইছি অনেক, আমার অনেক স্বাদ ভালো লাগে। আমি প্রতিদিনই একটা করে নিয়ে যাই আসি। বাজারে অনেক চাহিদা আছে, এটা অন্য কবি আছে কিন্তু ইমন কবি নেই বাজারে। আমার এই জীবনে প্রথম এটা কবি দেখলাম।
সরকার থেকে কিছু সহযোগিতা পাই ইনশাল্লাহ আমিও করুম।
খুশি হয়েছি আর কি যে আসলে ও উদ্যোগটা নিতে পারছে। আরো তো অনেকেই আছে সেই উদ্যোগটা নিতে পারে।
এখন পর্যন্ত আমি প্রায় পনেরো ষোলো হাজার টাকা খরচ করছি প্রায় আধা বিঘা জমিতে। তিরিশ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে। আশা করা যায় যে লক্ষাধিক টাকা আমি এখান থেকে বেনিফিট প্রফিট হবে।
অন্যান্য ফুলকপির তুলনায় এগুলো কালারফুল হওয়াতে মানুষের কাছে এটা খুবই আকর্ষণীয় এবং বাজারে এর চাহিদাও খুব বেশি।
যেখানে অন্যান্য ফুলকপি পঁচিশ থেকে ত্রিশ টাকায় বিক্রি করে, সেখানে রঙিন ফুলকপিটি ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত বিক্রি করতে পারছে। তো এই এবং বাজারে চাহিদাও রয়েছে প্রচুর, এবং এটাতে পুষ্টি মানও সাধারণ ফুলকপির তুলনায় অনেক বেশি।
এমন বাহারি রঙের ফুলকপি পুষ্টিকর ও মানসম্মত হওয়ায় এখানকার কৃষকরা আগামীতে রবি মৌসুমে এর চাষাবাদে আরও আগ্রহী হবেন বলে মনে করেন এলাকাবাসী। ফারুক শিমুল, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।